Hi everyone, good morning. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ হচ্ছে শনিবার, মানে সতেরোই জানুয়ারি। আমরা যাচ্ছি picnic এ, মানে সেই মাঠে হবে চড়ুইভাতি, আগেকার মতন রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, মজা হবে, খেলা হবে, অনেক কিছু আনন্দ হবে। চলুন আমাদের সাথে সেই picnic এ, আপনারাও আমাদের সাথে picnic এর একটু অংশ নেবেন। চলুন যাওয়া যাক। অবশ্যই বলবেন আজকে ড্রেসটা কেমন হয়েছে। মেঘ রোদ্দুর এবং অনেকেই আছে, সকলকেই আপনাদের দেখাবো পরে। এই যে মেঘ রোদ্দুর, আমরা বেরিয়ে পড়লাম। এখন বালিবাজারের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাব। একটু দূরে আমাদের বাস আছে, সেই বড় বাসে করে আমরা picnic এ যাব আজকে, অনেকজন মিলে। দারুণ মজা হবে, ভেবেই ব্যাপারটা খুব ভালো লাগছে। শীতের সকালে picnic, চলুন যাওয়া যাক।
আমরা তো বেরিয়েছি, দাদা বৌদির সঙ্গেও রাস্তায় দেখা হয়ে গেল, মানে এনারাও picnic এ যাবেন, তাই দল বেঁধেই যাচ্ছি বাসের দিকে। আমাদের কিন্তু বাসের দেখা মিলে গেছে। আমরা যে বাসে করে যাব সেই বাসটা দাঁড়িয়ে যাব শহর থেকে একটু দূরে চড়ুইভাতি বা বনভোজন করতে। সাধারণত এই রকম বড় বাসে করে দু তিন দিনের ট্যুরেই লোকে যায়, কিন্তু আমরা picnic এ যাচ্ছি। দাদারা সব দাঁড়িয়ে আছে বাসে ওঠার অপেক্ষায়। এখনো সকলে এসে পৌঁছয়নি বলে বাস ছাড়ার তাগিদটা নেই। আস্তে আস্তে সকলেই এসে পৌঁছবে। আমরা যথারীতি বাসে উঠে পড়ি, দেখি ভেতরে কতজন বসে আছে। বাসের ভেতরটা কিন্তু দুর্দান্ত, পুরো ছবির মতন সুন্দর।
বাসের এক প্রান্ত থেকে শেষ প্রান্ত অবধি যাব। আমরা সকলে মিলে যে picnic এ যাচ্ছি তাদের সকলকে এক ঝলক দেখিয়ে দিই আপনাদের। আগের বছরও picnic এ গিয়েছিলাম, সেবারে যে সকল মানুষজন সবাই গিয়েছিল তাদের মধ্যে অনেকেই আজকে আসতে পারেনি, তাদের আমরা খুব মিস করছি। আবার এবছর আমাদের এই picnic এ নতুন কিছু মানুষ যোগ দিয়েছেন, তাদের সঙ্গেও আজকে দারুণ মজা করব। প্রত্যেকে প্রত্যেকের পছন্দ মতো জানলার ধার বা জায়গা বেছে নিয়েছে, কারণ বেশ অনেকটা দূর যেতে হবে। বলে রাখা ভালো, আমাদের picnic এর প্রধান উদ্যোক্তা বিভাসদা, তার সঙ্গে সহযোগিতায় আছেন পল্টনদা, দেবাশিসদা, বাবুদা, বাপনদা আর তপনদা, বাচ্চুদা। এনাদের ছাড়া কিন্তু আজকের picnic কোনোভাবেই সম্ভব হতো না। আমাদের এই সুন্দর বাসের আবার ওপরে বাঙ্ক আছে, মানে শুয়ে শুয়ে ঘুরতে যাওয়ার জন্য। সেখানে কচি কাচাদের দলেরা যে যার মতন এনজয় করছে।
এবার প্লেন ঘুরছে আস্তে আস্তে।
ও আচ্ছা আচ্ছা।
এইবার ঘুরে হু হু করে দৌড়তে।
বাস ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের কিছু খাবার দাবার দেওয়ার পর্ব চলছে। এখানে তপনদা আর আমার ননদ মানু দুজনে মিলে কেক দেওয়ার কাজটা করতে শুরু করে দিয়েছে। আমাদের picnic এর প্রথম খাবার সুইস রোল আমরা হাতে নিয়েও নিয়েছি, বেশ ভালো ছিল কিন্তু কেকটা। এটা হচ্ছে মাধবপুর, আমরা চলেই এসেছি।
না না,
অবশেষে আমরা এসে পৌঁছলাম, picnic স্পটে এসে পৌঁছেছি। এখন বাজে সাড়ে এগারোটা। জায়গাটা কিন্তু অপূর্ব, চারিদিকে গাছগাছালিতে ভরা, প্রচুর ফুল গাছ আছে। কিন্তু বেলা যেহেতু অনেকটা গড়িয়েছে, পেট একদম খাবারের জন্য চুঁই চুঁই করছে। চলুন জলখাবারটাকে খেয়ে আসি, তারপরে এদিক ওদিক ঘুরবো। আমাদের খাওয়ার জায়গাটা এরম সুন্দর করে সাজানো আছে। দেখতে পাচ্ছি luchi হয়েছে, তার সাথে কি আছে না বসলে তো বুঝতে পারবো না। অনেকেই কিন্তু খাবার জায়গায় বসে পড়েছে। আমরাও একটা খালি চেয়ার দেখে বসে পড়ি। এখানে সকলেই একে একে খেতে বসে গেছে। আজকে কিন্তু প্রচণ্ড রোদ। আমরা খেতে বসেছি। আমাদের প্লেটে কিন্তু খাবার চলে এসেছে। এসেছে alurdom, তার সাথে luchi আর শেষ পাতে রসগোল্লা। কষা কষা করে alurdomটা হয়েছিল দুর্দান্ত। খাওয়া দাওয়া শেষ করে গেস্ট হাউসের ভেতরে ঢুকতে গেলাম। সামনেই চোখে পড়ল এরম সুন্দর একটা ছবি আঁকা আর বিশাল একটা ঘর পরিপাটি করে সাজানো ছিল। আমরা ব্যাগ বোঝা রেখে একটু অগোছালো করে ফেলেছি। জানলা দিয়ে খাবার জায়গাটা দেখা যাচ্ছে। একটা খোলা বারান্দা আছে এরকম, খুব সুন্দর। সকলেই খাওয়া দাওয়া সেরে নিচে একটু নিজেদের মতন করে ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন দেবাশিসদার আমার কর্তামশাইয়ের অবস্থা দেখুন। এদিকটা তো গেল বারান্দা, আরও একটি ঘর আছে। এই যে বসে আছেন সকলে, একটা ঘর। আর বাড়িটার চারিপাশে বেশ সুন্দর করে ছবি আঁকা আছে, মানে সিঁড়িটার আশপাশে সুন্দর ছবি আঁকা ছিল। বেরিয়েই দেখি এরকম সুন্দর একটা ফুলের বাগান, কি অপূর্ব দেখতে লাগছে। ফুল গাছ দেখতে দেখতে মনে হলো একবার রান্না বান্না কোথায় হচ্ছে দেখে আসি। এই জায়গাটায় রান্না বান্না হচ্ছে। জোর কদমে এখন coffee বানানোর কাজ চলছে, আরও কিছু ওদিকে ভাজছে, দেখা যাক পরে কি আসে।
রান্না বান্নার জায়গার দিক থেকে বেরিয়ে এসেছি এদিকে। এদিকে দেখি বেশ জমাটি একটা আড্ডা বসেছে, সবাই বেশ জমিয়ে বসে গল্পগুজব করছে। চলুন আমরা চারপাশটা একটু ঘুরে দেখি।
এখন বনটনে ঘুরতে এসেছি, এখন গাছগাছালির মধ্যে ঘুরে বেড়াচ্ছি। এটাই তো picnic এর আনন্দ। পাশে একটা পুকুর আছে, আর এদিকে আছে গাছপালা। খুব ভালো জায়গাটা।
পুকুরে আবার পদ্ম ফুলও ফুটেছে, কি সুন্দর লাগছে পাতাগুলো। ওদিকে আবার coffee খাওয়ার ডাক পড়েছে। মেঘ মেম এরাও ঘুরে বেড়াচ্ছিল। চলুন, ও বাবা, chicken pakora এসে গেছে। বাহ, picnic একদম জমে উঠেছে আমাদের। chicken pakora আর coffee. ব্রেকফাস্ট তো খেয়েছি luchi তরকারি, তারপর এসে গেছে chicken পকোড়ার coffee. এটা কিন্তু একটা অন্য রকম মাত্রা এনে দেয় picnic এর। এদিকটা মেঘ মেম রোদ্দুর পকোড়া হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আমিও এদিকটাই চলে এলাম। পকোড়াগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। আমাদের পকোড়া থেকে একজন আবার পকোড়া খেতে এসেছে, এই দেখুন। পকোড়া খাওয়া শেষ হতে না হতেই নাচে মেতে উঠেছে সকলে। ওদিকে নাচ যেমন চলছে চলুক, তার মাঝখানে আপনাদের একবার ফুলগুলো দেখিয়ে দিই। দুর্দান্ত ফুল ফুটেছে। এটাও হচ্ছে একটা বাগান, এটা একটু অন্য দিকে। এখানে প্রচুর মোরগ ফুল হয়েছে, রং বেরঙের মোরগ ফুল, দারুণ দেখতে লাগছে। এর সঙ্গে কিছু সবজি চাষও করা হয়েছে। ওদিকে যেমন নাচ চলছে চলতেই থাকছে, আমি একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, মানে জায়গাটাকে ভালো করে দেখছি। এদিকটা পুকুরের আর এক প্রান্ত।
আমাদের picnic এর কিন্তু ভাগাভাগি হয়ে গেছে, মানে কিছু মানুষ নাচছে, ছেলে মেয়েগুলো খেলছে, আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমাদের picnic এ কিন্তু নাচের কোনো বিরাম নেই, এটা নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। তা বলে ভাববেন না এখানে কিছু জল মেশানো আছে, এখানে কিন্তু জল টলের গল্প নেই, পুরোটাই শুকনো picnic. এই গাছটা কি সুন্দর না, বেশ ভালো লাগলো দেখতে।
আমরা এখন সদল বলে বেরিয়েছি দামোদর নদীর ধারে ঘুরতে যাব বলে। জলখাবার খাওয়া হয়েছে, coffee খাওয়া হয়েছে, সবই হয়ে গেছে। এখন যাচ্ছি দামোদরের ধারে ঘুরতে। ও হেঁটে হেঁটে যেতে হবে এখানে দামোদর নদীর ধারে, পাঁচ মিনিট লাগবে বলেছে। হাঁটতে থাকি, দেখা যাক। মজা করতে এসেছি, হৈ হৈ করতে এসেছি, সবাই মিলে যাচ্ছি, ভালোই লাগছে। একদম লাইন করে মিছিলের মতন আসছি আমরা। চলুন যাওয়া যাক।
আমরা দামোদর নদীর ধারে চলে এসেছি, একদম কাছে, বেশিক্ষণ সময় লাগলোই না। কি সুন্দর জায়গাটা, প্রকৃতির কোলে একদম নিরিবিলি একটি জায়গা। দামোদর নদীর ঠিক ওই পাড়টায় কিছু ফুলের চাষ হয়েছে। এখানে আছে জোড়া ওভারব্রিজ। আমরা যতজন picnic করতে এসেছি কুচোকাচাগুলো ছাড়া মোটামুটি সবাই দামোদরের ধারে চলে এসেছি, শুধু দামোদরকে দেখব বলে। আমার খুব জলে নামার ইচ্ছা ছিল, কিন্তু ভয়েতেই আর নামতে পারলাম না, শীতকাল বলে কথা। এবার একটু ফটোশুট হয়ে যাক, সুন্দর জায়গা পেলেই আমাদের একটু ফটোশুট। দামোদরের ধারে তো ঘোরা হলো, কিন্তু এই জায়গাটা একটু ঘুরে দেখবো না, মানে এই গ্রামটাকে একটু চিনবো না, সেটা কখনোই হয় না। তাই ঘুরতে বেরোলাম। একটু এগোতে না এগোতেই দেখি সারি সারি চায়ের দোকান। ব্যাস, দল বেঁধে যখন বেরিয়েছি চায়ের দোকান গিয়ে থমকে যাব না, এটা কখনোই মনে হয় না। তাই একজোটে একসাথে একটু চা পান হয়ে যাক।
সেই আমি চাতাল মানুষ, চায়ের দোকান দেখেই দাঁড়িয়ে পড়েছি, এখন ভাঁড়ে চা খাবো।
এখন মনোজদা, আমরা একটু আগে দামোদরের জল দেখে এলাম, ভীষণ ভালো লাগলো এবং জলটাও বেশ ঠান্ডা। আর এখানে দামোদরটা একটু সরু আছে ঠিকই, কিন্তু আরেকটু এগোলে দেখা যাবে যে দামোদরটা মোটামুটি চওড়া।
এই তো তুমি তো একটু বলো।
আর এখানে অনেকটা পর্যন্ত বর্ষাকালে বিস্তৃত হয়ে যায়। আমি যে চায়ের দোকানে বসে এখন চা খাচ্ছি, চায়ের দোকান পর্যন্ত জল চলে আসে। তো সেটাই এখন ওনার থেকে শুনলাম। তো উনি ব্লগ করছেন, ওই জন্য ওনাকে আমি বাইকটা দিলাম।
তো বিদ্যাসাগরের দামোদর হেঁটে পার করা যাচ্ছে।
এ বাবা, আমাদের ভাঁড়েই চা দেয়নি, দিয়েছে প্লাস্টিকের গ্লাসে। ইস, ভাঁড়ে চা খাওয়া হলো না। চাটা খেয়ে আমরা আবার picnic স্পটে ফিরে যাচ্ছি।
সেই চ্যাম্পিয়ন টিমকে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের picnic এর প্রধান উদ্যোক্তা বিভাসকে অনুরোধ করবো চ্যাম্পিয়ন্স ট্রফিটা তুলে দেওয়ার জন্য, চ্যাম্পিয়ন্স ট্রফিটা তুলে দেওয়ার জন্য। ঠিক আছে, এবার অনুরোধ করবো যারা রানার যারা রানার্স হয়েছে তাদের ট্রফি তুলে দেওয়ার জন্য, তুলে দেওয়া হলো। সবাই ভাগ করেই কিন্তু একসাথেই খাবে।
একটা ছোট্ট লাঞ্চ বিরতি হবে, সেখানে সবাই তারপর প্র্যাকটিস হবে।
আপনারা তো শুনলেনই, এখন হচ্ছে লাঞ্চ বিরতি। আমাদের দুপুরের আজকে মেনু হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, chicken কষা, চাটনি, অবশ্য তার সঙ্গে পাঁপড় আছে, আর আছে শেষ পাতে রসগোল্লা। চলুন দুপুরের খাওয়া দাওয়াটা সেরে ফেলা যাক। এখন তো আগেকার দিনের মতন আর picnic হয় না যে নিজেরা কোমর বেঁধে রান্না করে খাওয়া হবে। এখন ক্যাটারিংকে বলে দিলেই আপনি সব দিক থেকে মুক্তি। টাইমে টাইমে জলখাবার, পকোড়া, coffee, দুপুরের খাবার সব হাতের কাছে একেবারে তৈরি থাকবে। আজকের দিনের picnic এর কিন্তু আলাদা একটা মজা আছে, কারণ এখানে আমরা যে যেমন খুশি দিনটা কাটাতে পারি। মজা, হুল্লোড়, নাচ, গান সব কিছু মিলিয়ে বেশ জমজমাট। বলতে গেলে আগেকার দিনে একটু কষ্ট ছিল, সে মেয়েরা কষ্ট না করলেও ছেলেদের করতে হতো। এখন কিন্তু পুরো পরিবার জুড়ে picnic এ এলে সবাইয়ের মজা।
সবাই কিন্তু খুশির জোয়ারে ভেসে থাকে। সবকিছু আবার আগেকার দিনে এটা হতো ভেবে আঁকড়ে ধরে থাকলে হয় না, যুগের সঙ্গে নিজেকেও কিছুটা তাল মিলিয়ে চলতে হয়। বলছি না যে আগেকার দিনে খারাপ ছিল, আগেকার দিনের অন্যরকম পরিবেশ, অন্যরকম মানসিকতা, অন্যরকম ভালো লাগা ছিল। আর এখনকার দিনের picnic-এর আবার অন্য মাত্রায় ভালো লাগা, অন্য রকম আনন্দ। বলতে গেলে দুটো দু ধরনের আনন্দ। আমাদের picnic-এর ছিমছাম মেনু হলেও প্রত্যেকটা রান্না ছিল অসাধারণ। সেই সকালের জলখাবারের alurdom বলুন আর দুপুরের chicken কষা, দুটোই ছিল অতুলনীয়।
হ্যাঁ হ্যাঁ, দারুণ।
বলো কেমন খাচ্ছ?
হ্যাঁ, রান্না বান্না খুব ভালো। মাংস খাওয়া গেল।
খাওয়া দাওয়া সেরে ছাদে উঠেছি একটু, আশপাশটা দেখা যায় ছাদে উঠলে, সেজন্যই ছাদে উঠেছি। বেশ গাছগাছালিতে ভরা, মানে পুরো সবুজ বলতে পারেন, দারুণ জায়গা কিন্তু। চারিপাশে কত নারকেল গাছ দেখুন। এই জায়গাটার যতই সুন্দর বলি না কেন তাও যেন কম বলা হচ্ছে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হলে বসবে আমাদের গানের আসর। আমাদের picnic পরিবারের সকল সদস্য কিন্তু দারুণ গান করে। আর সিনথেসাইজারে আছে কল্লোল সরকার, আমরা যাকে বাবাই বলে চিনি।
আমাদের picnic এ কিন্তু সকলেই এই বারান্দায় জমায়েত হয়েছে এবং গানের আসর দারুণ জমে উঠেছে। এখন একটু বিরতি চলবে, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পর্ব। আজকে সারাদিন কিন্তু আমরা কিচ্ছু ছাড়িনি, চা, coffee, কোল্ড ড্রিঙ্কস সব আছে আমাদের মধ্যে। এখন বাচ্চুদা গান করছে। আমার মনে হয় উনি এই প্রথম সকলের সামনে গান গেয়ে শোনাচ্ছেন।
আমাদের মধ্যে ক্ষুদে শিল্পী বর্ণিতার গান শুনুন আপনারা, দুর্দান্ত গায়।
এই তুই খেলবি না? এই তুই খেলবি না? আয়।
এবার হবে খেলার পর্ব। নাচ হয়েছে, গান হয়েছে, খেলা কেন বাদ যাবে? চলছে মিউজিক্যাল চেয়ার ছোটদের, আমরাও কিন্তু বাদ যাব না, আমরাও কিন্তু খেলবো আজ। এখানে কে জিতলো কে হারলো তাতে কোনো মাথা ব্যথা নেই। মাথা ব্যথা হচ্ছে আমি খেলতে পারলাম, আমি মজা করতে পারলাম, এটাই। ছোটগুলোর খেলা দেখলে নিজেদের ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটগুলোর খেলা শেষ হতেই আমরা নেমে পড়েছি মাঠে। সদল বলে সবাই মিলে খেলছি মিউজিক্যাল চেয়ার, যেটা আমাদের সাজে আর কি এই বয়সে। খেলার মধ্যে কত যে ভুলভ্রান্তি হচ্ছে, কত ভুলে যাচ্ছি ব্যাপারগুলোই, কিন্তু খেলতে দারুণ মজা লাগছে। আমি তো খেলতে নেমে ভেবেছিলাম প্রথমেই আউট হয়ে যাব, কিন্তু না, বেশ অনেকটা দূর পর্যন্ত খেলতে পেরেছি।
সারা দিনটা যে কোথা দিয়ে হুশ করে কেটে গেল বুঝতেই পারলাম না। মজার দিনগুলো মনে হয় এরমভাবেই কাটে।
আমাদের picnic একদম শেষ পর্যায়ে এসে গেছে, সন্ধেও হয়ে গেছে। সারাদিন দারুণ মজা করলাম, আনন্দ করলাম। এবার বাসে উঠে পড়বো। অবশ্য এখনো সকলে নামেনি, মানে picnic এর শেষ পর্যায়ে বলতে পারেন। চলুন যেতে যেতে আবার কথা হবে।
এইবার আমরা picnic স্পট ছেড়ে বেরিয়ে যাচ্ছি। দারুণ মজা হয়েছে আজকে। তো বাসও তোলা হয়ে গেছে, এবার বাসে আস্তে আস্তে একজন একজন করে উঠছি।
আশা করছি সামনের বছর আসছে বছর আমরা এইভাবেই আনন্দ করব, এইভাবেই আসবো।
আসছে বছর আবার হবে। একদম।
একদম একদম খুব মজা করলাম, দারুণ মজা করেছি। এবার বাসে উঠে পড়ি, আবার বাস থেকে নেমে কথা বলবো।
সন্ধেবেলায় বাসের রূপ যেন আরো খোলতাই হয়ে গেছে। এত সুন্দর বাস দেখে ভেবেছিলাম আজকে আর বাড়ি ফিরবো না, চলে যাব সমুদ্র সৈকতে দীঘাতে। সে কি আর হয়, এটা কথার কথা। এই বাসে করেই দেখা যাক আমরা পরের কোন ভ্রমণে যেতে পারি। আমরা একে একে বাসে উঠে পড়ছি, বাড়ি ফেরার জন্য সকলে তৈরি আমরা। আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। মাধবপুরকে টাটা বাই বাই বলে বাড়ির দিকে রওনা দিলাম।
ওটা বেশি স্পেস।
আমরা যেখান থেকে বাসে উঠেছিলাম ঠিক সেইখানে এসেই বাস থেমেছে। আমরা একে একে সকলে নেমে পড়ছি।
আমাদের picnic এর শেষ খাবার, আরে চা খেয়ে তবে ছেড়েছি।
কি তুই চিপস খাচ্ছিস?
এখন বাজে রাত্রি সাড়ে আটটা। picnic করে বাড়ি এলাম। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আমি Ghosh barir parampara Chaitali, আজ তবে আসি। শুভরাত্রি।